মেষ, আজকের রাশিফল সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ সফল হবেন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় ভালো রোজগার হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির যোগ। ছোট ভাই ও বোনের সাহায্য লাভ। বৃষ রাশি, আজকের দিনটি বকেয়া অর্থ আদায়ের অগ্রগতি। বাড়তি আয় রোজগারের কারণে সঞ্চয়ের সুযোগ আসবে। সামাজিক আপ্যায়নের আয়োজন করতে পারেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতি। মিথুন রাশি, আজকের দিনটি নিজের যোগ্যতা ও দক্ষতার প্রমাণ রাখার। নিজের উপর আস্থা থাকলে আজ বাণিজ্যিক উন্নতি হবে। শারীরিক ও মানসিকভাবে চাঙ্গা থাকবেন। কর্কট রাশি, আজ ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা। আইনগত কোনো জটিলতার পিছনে অর্থ ব্যয় হবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে উন্নতি। আর্থিক দিক ব্যয়বাহুল্য থাকবে। সিংহ রাশি, চাকরিজীবীদের বাড়তি আয় রোজগারের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসায়িক কাজে সফল হতে দূরের যাত্রার যোগ। বন্ধু ও বড় ভাইয়ের সাহায্য পাবেন। কন্যা রাশি, কাজে কর্মে উন্নতির দিন। নতুন দায়িত্ব লাভের সুযোগ আসবে। চাকরি সংক্রান্ত পরীক্ষা আজ সফল লাভের দিন। ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। তুলা রাশি, আজ ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধীনস্থ কাজে অর্থ ব্যয়। বিদ্যার্থীদের পড়াশোনার আরও বেশি মনোযোগী হতে হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বৃশ্চিক রাশি, সাংসারিক ক্ষেত্রে কিছু আর্থিক সংকট দেখা দেবে। ঝুঁকিপূর্ণ কোনো কাজের মাধ্যমে অর্থ লাভের সুযোগ। দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। ধনু রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অবিবাহিতদের হঠাৎ করে বিয়ের প্রস্তাব আসতে পারে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য লাভ। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে খুব সতর্ক হতে হবে। শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান। সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। কুম্ভ রাশি, লেখক ও সাহিত্যিকদের সম্মানিত হওয়ার দিন। প্রেম সাফল্য পাবেন। সৃজনশীল কাজে আজ ভালো রোজগারের আশা। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। সন্তানের বিয়ে শাদী আলোচনা উন্নতি হবে।
মীন রাশি, আজ গৃহস্থালী কাজে আত্মীয়দের সাহায্য লাভ। পারিবারিক ব্যবসা বাণিজ্য কিছু জটিলতা দেখা দিতে পারে। সাংসারিক কোনো বিষয়ে মায়ের সাথে মনোনৈতিক দেখা দেবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণের আশা।